গত বৃহস্পতিবারে মার্কেটে আমরা একটা প্রচণ্ড বড় খুব ভালো একটা র্যালি দেখেছি এবং অ্যাজ এক্সপেক্টেড র্যালি। আমরা যেখান থেকে একদম নিচের লেভেল যদি আপনি দেখেন মার্কেটে 22,000-এর লেভেল থেকে যদি আপনি দেখেন আমরা এক্স্যাক্টলি লং সাইডে ছিলাম এবং সেখান থেকে মার্কেটে কিন্তু একটা খুব দুর্দান্ত মুভমেন্ট যদি আপনি দেখেন, এবং এই মুভমেন্টটা কিন্তু ছোটোখাটো মুভমেন্ট নেই, লোয়ার লেভেল থেকে মোটামুটি নিফটিতে প্রায় 10% মুভমেন্ট, যে লেভেল থেকে বাকি আপনি অনেকের ভিডিও দেখেন যেখান থেকে মার্কেটে অনেকে 21,200 বা অনেক লেভেল প্রেডিক্ট করেছিলেন বা শেয়ার করেছিলেন, সেই জায়গা থেকে মার্কেটে আমরা কিন্তু একটা লং সাইডে প্লে প্লে করেছিলাম এবং সেখান থেকে মার্কেট গ্যাপ আপ হতে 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 একটা উপরের দিকে মুভমেন্ট মার্কেট দেখিয়েছে। এবং সবথেকে স্ট্রং যে সেক্টরটা ছিল, যে সেক্টর নিয়ে আমি বারবার আপনার সঙ্গে ডিসকাস করেছিলাম, সেটা ছিল ব্যাংকিং সেক্টর বা ফাইন্যান্সিয়াল সেক্টর। এই ব্যাংকিং বা ফাইন্যান্সিয়াল সেক্টর যদি দেখেন অল টাইম হাইয়ের কাছে ক্লোজ দিয়েছে এবং যদি আপনি এখান থেকে দেখেন উইকলি বেসিসে, তাহলে উইকলি বেসিসে ব্যাঙ্ক নিফটির যে ক্লোজিং, এই ক্লোজিং কিন্তু অল টাইম হাই ক্লোজিং। দেখুন উইকলি বেসিসে ব্যাঙ্ক নিফটি এখানে কখনো ক্লোজিং এর আগে কখনো দেয়নি। তো ব্যাঙ্ক নিফটি এখান থেকে কিন্তু একটা ভালো পজিশনে রয়েছে। কিন্তু মার্কেটে যখন একতরফা এরকম মুভমেন্ট হয়, একতরফা যদি দেখেন তাহলে ব্যাঙ্ক নিফটিতে এখান থেকে লোয়ার লেভেল থেকে যে সাডেন লাস্ট 5-6 দিন ধরে যে মুভমেন্ট এসছে সেটা প্রায় 5,000 পয়েন্টের মুভমেন্ট এবং 10% একটানা মুভমেন্ট। যেখানে ইউএস মার্কেট যদি দেখি তাহলে সেখানে এরকম মুভমেন্ট নেই, বা অন্য যদি কোনো মার্কেট দেখি এই মুভমেন্ট কিন্তু কোনো মার্কেটে ছিল না। আমাদের ব্যাংকিং সেক্টরের কিছু কারণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যারা ডেলি বেসিসে ভিডিও দেখেন, যে আমাদের মার্কেট কেন এখান থেকে ব্যাঙ্ক নিফটি ভালো পারফর্ম করতে পারে, আরবিআইয়ের যে পলিসি, আমাদের ইমার্জিং মার্কেটের ক্ষেত্রে বিভিন্ন বিষয় আমি লাস্ট ভিডিওগুলোতে আপনাদের সঙ্গে ডিসকাস করে গেছি। তো bank Nifty all time high এবং প্রাইভেট সেক্টর স্পেশালি যে ব্যাঙ্কগুলো ছিল সেখানে Axis bank, HDFC bank, ICICI bank, এইসব ব্যাঙ্কিং সেক্টর স্টক যদি আপনি দেখেন দেখবেন সেখানে দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং এগুলো আমাদের এক্সপেকটেশনের মধ্যেই ছিল। আমি ডেলি বেসিসে আপনাদের সঙ্গে অ্যানালিসিস শেয়ার করার চেষ্টা করি এবং সেখান থেকে একটা মুভমেন্টও আমরা দেখেছি। লাস্ট দিন যেমন স্টেট ব্যাঙ্ক মানে গভর্নমেন্ট সেক্টরের যে ব্যাঙ্কগুলো ছিল সেগুলোতেও কিন্তু পজিটিভ সাইডে একটা মুভমেন্ট এসছে এবং অ্যাক্সিস ব্যাংকের যে মুভমেন্ট, তাগড়া মুভমেন্ট, এবং আমার সঙ্গে যারা আমার প্রাইভেট গ্রুপে যুক্ত আছেন তারা এখান থেকে খুব দুর্দান্ত অনেকে মানে প্রফিট করেছে, বলার কোনো সন্দেহ নেই এখানে। এবং আমি আপনাদের সঙ্গে তারা নিজেদের একটা আমাদের একটা স্টুডেন্ট গ্রুপ আছে সেখানে তারা তাদের স্ক্রিনশটও শেয়ার করেছে, খুব ভালো মুভমেন্ট প্রত্যেকটা ব্যাংকিং সেক্টরের স্টক, স্পেশালি যদি আপনি প্রাইভেট সেক্টরের ব্যাংক দেখেন সেখানে কিন্তু দেখা গেছে। এবার মার্কেটে আগামী সপ্তাহের জন্য ট্রেড প্ল্যান কি থাকবে, এক্ষেত্রে আমি ছোট করে একটু ক্রিপ্টো নিয়েও ডিসকাশন করে দেবো এবং মার্কেটের এই যে র্যালি হয়েছে র্যালি কি কন্টিনিউ চলবে, সবার মনে একটা বড় প্রশ্ন। দেখুন নিফটি কিন্তু এখনও পর্যন্ত তার অল টাইম হাই যদি দেখি, যেখানে অল টাইম হাই সেখান থেকে অনেকটাই নিচে এবং অল টাইম হাই থেকে নিফটি এখনও পর্যন্ত 9% নিচে দাঁড়িয়ে আছে, যেখানে লোয়ার লেভেল থেকে নিফটিতে লাস্ট 5-7 দিনের মধ্যে উপরের দিকে মুভমেন্ট হয়েছে প্রায় 10%।
এইবারে কথা হচ্ছে, তো মার্কেটে এই যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো একটা প্রবলেমেটিক বিষয়। এবং উইকলি বেসিসে যদি দেখেন, উইকলি বেসিসে কিন্তু একটা গ্যাপ দেখতে পারবেন, যে গ্যাপটা একটা বড় গ্যাপ। এবং জেনারেলি এই জায়গাতে বড় প্লেয়ারের বাইং হয়, ছোট প্লেয়ারের বাইং হয় না। তো যারা বড় মার্কেটে রিস্ক নিয়ে কাজ করবেন সেক্ষেত্রে 23,200 তাদের ক্ষেত্রে এখন সাপোর্ট টেবিল হিসেবে কাজ করবে, 23,200, ঠিক আছে। যারা পজিশনালি স্টক হোল্ড করছেন বা পজিশনাল কেসে তাদের ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। বাট আমি ভিডিওতে আপনাদের ডিসকাশন করছি learning purpose, educational purpose. Intraday বেসিসে আপনারা আমার সঙ্গে যুক্ত হতে পারেন, প্রিমিয়াম গ্রুপ বা প্রাইভেট গ্রুপ যেটা আছে সেখানে আমি বিভিন্ন ডিসকাশন করি। যদি আপনি ট্রেড জানেন, ট্রেড করতে যদি জানেন আপনি, সেক্ষেত্রে আপনি আসতে পারেন, ডাইরেক্ট ওইভাবে কিন্তু ট্রেড থাকে না। এবার দেখুন, সেক্ষেত্রে ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে আপনারা জয়েন করতে পারবেন। যদি option trading করেন সেক্ষেত্রে আপনারা ওই গ্রুপে ফ্রি থাকতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি একটা টিউশন ফিস দিতে চান, অ্যাজ এ টিউশন ফিস আপনি একটা ফিস পে করেও করতে পারেন। সেজন্য আপনাকে যেটা করতে হবে, হোয়াটসঅ্যাপে আপনাকে একটা আমাকে SMS করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন যদি আমি দেখি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, ব্যাঙ্ক নিফটির যেখানে ক্লোজিং সেখানে নো ডাউট খুব ভালো ক্লোজিং, বাট ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে একটা হার্ডের লেভেল যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে অলমোস্ট ধরে রাখুন 54,500, ঠিক আছে, বা 54,500 থেকে 55,000-এর যে লেভেল, এই 500 পয়েন্টের রেঞ্জ ব্যাংকের ক্ষেত্রে একটা এখানে একটা কনজাংশন বলতে পারেন, বা একটা মানে আপনি একটা সাবধান বলতে পারেন। কারণ মার্কেটে কি হয় দেখুন, এই লেভেলে কী দেখেছিলাম আমরা, যে এই লেভেলে ব্যাঙ্ক নিফটি এখানে ব্রেকআউট দিয়েছিল। এই লেভেলটাতে যদি আমি দেখি, এই জায়গাতে ব্যাঙ্ক নিফটি ব্রেকআউট দিয়েছিল প্রিভিয়াস টাইমে যদি দেখি, এখানে দেখুন ব্রেকআউট দিয়েছিল, দিয়ে এক দুদিনের মধ্যে ব্যাঙ্ক নিফটিতে শার্প ফল হয়েছিল, ঠিক আছে। এই লেভেলে গিয়ে প্রিভিয়াস টাইমে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হতে পারেনি, এখান থেকে নিচের দিকে ফল হয়েছে। এখন যদি দেখি ব্যাঙ্ক নিফটি তার প্রিভিয়াস যে হাই ছিল, সেই প্রিভিয়াস হাই থেকে এখান থেকে যদি 55,000-এর লেভেলেও যায়, যেহেতু নিচের লেভেল থেকে 5,000 পয়েন্টের উপর দিকে মুভমেন্ট হয়েছে, তো একটা সাডেন ফল আসতে পারে, সেটা হতে পারে 1%, মোর দ্যান 2% পর্যন্ত একটা সাডেন ফল হতে পারে, দেন আবার একটা র্যালি কন্টিনিউ করতে পারে। এর মধ্যে যদি আমরা দেখি এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংক এর দুটোর রেজাল্ট এসছে এই সপ্তাহের মধ্যে, এই ছুটির মধ্যে, এবং তাদের রেজাল্ট যদি দেখেন তাহলে এক্সপেকটেশান যেটা ছিল মার্কেটের এক্সপেকটেশান, সেই এক্সপেকটেশানের তুলনায় কিন্তু রেজাল্ট অনেক বেটার হয়েছে, ঠিক আছে। এবং তার জন্য দেখবেন মার্কেট একটা আমাদের গিফট নিফটিও একটা পজিটিভ সাইডে দেখাচ্ছে। তো এখান থেকে মার্কেটে একটা পজিটিভ মুভমেন্ট আসতে পারে, বাট 55,000-এর লেভেল যদি ব্রেক করে ক্লোজ দেয় আগামী দিনে, দেন এখান থেকে আমি লং সাইডে আবার ফার্দার প্লে করবো, সেখান থেকে আবার একটা বড় মুভমেন্ট 1-1.5 হাজার পয়েন্টের দেখাতে পারে। বাট যদি 55,000-এর লেভেলে গিয়ে এখানে ঘুষঘাস ঘুষঘাস টাইম পাস করে, দেন এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হলে ছোটো কোয়ান্টিটিতে আমি নিচের দিকে একটা মুভমেন্ট ক্যাপচার করার চেষ্টা করব, সেটা 2% হতে পারে, 3% হতে পারে। এবং এটা এলে মোস্টলি আসবে ওয়ার্ল্ড মার্কেট থেকে, যে কোনো কারণেই হোক, যে কোনো বিষয় হোক, ওয়ার্ল্ড মার্কেট থেকে আসবে। এবং ওয়ার্ল্ড মার্কেটের কোনো ট্যারিফ হোক বা ইউএসের গভর্নমেন্টের যে প্রেসিডেন্ট আছে তিনি কিছু বলুক বা চায়নার সঙ্গে কিছু হোক, যে কোনো কারণে যদি হয় তবে এটা হতে পারে। আদারওয়াইজ মার্কেটে যদি 55,000-এর উপরে সাস্টেন করতে স্টার্ট করে, দেন এখান থেকে কিন্তু উপরের দিকে আবার মুভমেন্ট দেখব। এবং আগামীকাল যদি এখানে মানে আগামী সোমবার যখন মার্কেট ওপেন হবে 54,500-র উপরে যদি যায়, সেক্ষেত্রে ছোটোখাটো মুভমেন্ট উপরের দিকে এখানে আর 400-500 পয়েন্টে কিন্তু দেখাতেই পারে, বাট উপরের লেভেলে সাবধানও থাকতে হবে, ঠিক আছে। এটা গেল ব্যাঙ্ক নিফটির ভিউ। আর ব্যাঙ্ক নিফটি এখান থেকে নিফটি যদি দেখি, দেখুন নিফটিতে এতটা স্ট্রেংথ নেই, এটা উইকলি চার্ট, কিন্তু নিফটিতে যে গ্যাপ আপটা হয়েছে এটা পজিটিভ গ্যাপ আপ। যদি আপনি ডেলি চার্টে দেখেন, দেখবেন ডেলি চার্টে এই গ্যাপ আপটা কিন্তু এতটা ইয়ে নয়। ডেলি চার্ট যদি আপনি দেখেন, তাই ডেলি চার্টে দেখবেন এই যে গ্যাপ আপ যেগুলো হয়েছে এগুলো খুব খারাপভাবে হয়েছে। তো মার্কেটে একটা সাডেন ফলও আসতে পারে, যে কোনো নিউজ যে কোনো কারণে হোক, ঠিক আছে। IT স্টকগুলো যেহেতু পারফর্ম করছে না, that's why এখানে মার্কেট দেখবেন একটা নিফটির মধ্যে এতটা নেই। বাট নিফটির এখানে যে ইম্পর্টেন্ট লেভেল 23,850, যেখানে নিফটি ক্লোজ দিয়েছে, এখান থেকে 24,000, মানে এই 150 পয়েন্টের যে রেঞ্জ 24,000, এই 150 পয়েন্টের যে রেঞ্জ, ঠিক আছে, এই রেঞ্জটা ইম্পর্টেন্ট। যদি এই রেঞ্জের উপরে 24,000-এর উপরে ব্যাঙ্ক নিফটি এখানে ক্লোজ দিতে পারে, দেন আগামী দিনে একটা উপরে যাওয়ার একটা সম্ভাবনা আসবে, সেটা হচ্ছে 24,500 থেকে 24,700, 500-700 পয়েন্ট একটা মুভমেন্ট। বাট এই 150 পয়েন্ট এখানে একটা হার্ডেল কাজ করবে, ঠিক আছে। আদারওয়াইজ যদি 24,000 লেভেল থেকে ব্যাঙ্ক নিফটি ব্রেক করে এবং ফাইনালি যদি 23,800 লেভেলেও ব্রেক করে, তাহলে ব্যাঙ্ক নিফটিও সরি নিফটিও এখান থেকে কিন্তু সরি 2-3%-এর কারেকশান দেখাতে পারে অ্যাটলিস্ট। আর আমি কয়েকদিন ভিডিও বানাতে পারছি না, কারণ একটা কাজের মধ্যে বিজি আছি। সেই কাজটা একটা ভালো কাজ, আমি আগামী দিনে আপনাদের সঙ্গে ডিটেলস বলতে থাকবো, আগামী দিনে বলবো। তো একটা আমরা টিম ওয়ার্ক চালু করছি, আস্তে আস্তে একটা টিম ওয়ার্ক আমরা শুরু করব, ঠিক আছে, যেখানে আমরা একসঙ্গে ট্রেডাররা কাজ করব। ইনিশিয়ালি আমি অনেক ট্রেডারকে নিতে পারবো না, সেখানে 2-3 জনকে নিয়ে এই কাজটা আমি স্টার্ট করছি আগামী দিনে। 2-3 জন সঙ্গে আমার থাকবে এবং এদের কন্ডিশন হচ্ছে যারা আমার কাছে ক্লাস করেছে, যারা আমার সাইকোলজিতে বিশ্বাস করে, প্রিমিয়াম গ্রুপে যারা অনেকদিন ধরে বা পাবলিক গ্রুপে যারা অনেকদিন ধরে আছে, যারা ক্লাস করার পরেও যারা পাবলিক গ্রুপে আছে, এবং এদেরকে নিয়ে আমি একটা ডেস্ক টাইপের করার চেষ্টা করবো, যেখানে পিওরলি আমরা ইন্টারডে কাজ করব, ঠিক আছে। সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং এটা আমরা করতে চলেছি আগামী দিনে, ঠিক আছে। আর তার জন্য একটু বিজি আছে, সেখানে সিলেকশনের ব্যাপার আছে, কিছু ওয়েলথ ম্যানেজমেন্টের ব্যাপার আছে, কিছু ক্যাপিটালের ম্যানেজমেন্টের ব্যাপার আছে, যেগুলো নিয়ে একটু চিন্তাভাবনা চলছে। তো আগামী দিনে এগুলো আরও আপনাদের কাছে ক্লিয়ার হবে, আমি বলবো। বাট ফার্স্ট কন্ডিশন হচ্ছে এখানে যারা আমার কাছে ক্লাস করেছেন, দেখুন আমি তো আজকে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে সেরা ইনস্টিটিউট বলতে পারবো না নিজেকে যে আমি এখন ট্রেডিংয়ের সবথেকে বড় ইনস্টিটিউট আমি খুলেছি, এরকম নয়। বাট আমি একটা বড় ট্রেডিং প্ল্যাটফর্ম, মানে একটা বড় ট্রেডিং ডেস্ক করতে চলেছি, একটা ট্রেডিং ডেস্ক করতে চলেছি, যেটা খুব তাড়াতাড়ি স্টার্ট হতে চলেছে এবং 2-3 জনকে নিয়ে আমি এটা স্টার্ট করব এবং আগামী দিনে সেটা 2 থেকে 3 জন থেকে 10 জন হবে এবং তারও বেশি সংখ্যক কিন্তু হবে। এবং অ্যাজ এ আমি যে কাজগুলো করি সেই কাজগুলো আমি তাদেরকে পাশে বসিয়ে করাবো। তাই বলে এরকম SMS করবেন না সবাই যে দাদা আমিও আপনার পাশে বসতে চাই। ফার্স্ট ক্রাইটেরিয়া আমার কাছে ক্লাস করতে হবে, সেটা খুবই সামান্য ফিস থাকে আমার ক্লাসে, এবং দেন মানে আমি আগে তাদেরকে পড়াবো, দেন পড়ানো ক্লাস করানোর পরে শেখানোর পরে আমি তাদেরকে নিয়ে তাদেরকে ওয়াচে রাখবো। আমার একটা গ্রুপ আছে, সেই গ্রুপে তাদেরকে রাখবো, তাদের অ্যানালিসিস আমি দেখবো, তার অ্যানালিসিস শেয়ার করতে থাকবে এবং তারপরে দেখবো তারা 6 মাসে কীভাবে পারফর্ম করছে নিজেদের ছোটো ক্যাপিটাল নিয়ে, দেন আমি তাদেরকে হায়ার করব। এভাবে কিন্তু আমি তাদের ট্রেনিং দেওয়ার জন্য না, ট্রেডিং করার জন্য আমি আমার পাশে বসে একসঙ্গে ট্রেডিং করার জন্য আগামী দিনের একটা পরিকল্পনা চলছে। তো এটা কিন্তু বাস্তবায়িত হবে এবং আস্তে আস্তে এটা খুব একটা বড় জায়গাতে যাবে। এবং ওয়েস্ট বেঙ্গলের বুকে বিশেষ করে আমরা এরকম সিস্টেম জানি না আপনারা কোথাও পেয়েছেন কিনা, আমার তো জানাশোনা এরকম কিছু নেই এবং এটা আমরা করতে চলেছি এবং এটা আমরা করব, ঠিক আছে। তো যার জন্য আমি একটু বিজি আছি, সেইভাবে ভিডিও আসছে না। তবে আগামী দিনে আমি আপনাদেরকে বলতে পারি এই চ্যানেলে অনেক ভিডিও পাবেন, অনেক কন্টেন্ট পাবেন, অনেক কিছু আসবে, অনেক কিছু হতে চলেছে, ঠিক আছে। আর যে সময়টা আপনারা ভিডিও দেখেন ডেলি বেসিসে আমার, দেখবেন কিছু কিছু স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিছু কিছু ভিডিও শেয়ার করেছি, daily trading purpose, trading related যেসব ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা যারা দেখছেন ব্যাক টেস্টিং করে গিয়ে দেখবেন সেগুলো কীভাবে কাজ করছে, কেমন কাজ করছে। আগে শিখতে হবে আপনাকে, অর্ডার পাঞ্চিং করা শিখতে হবে, বিভিন্ন ছোটো ছোটো কাজ আছে যেগুলো শিখতে হবে, then price action, technical, stock মার্কেটে ইন্টারডে কাজ করতে গেলে টাইমিং খুব ইম্পর্টেন্ট, সেগুলোর ব্যাপারে এক্সিকিউশন খুব ইম্পর্টেন্ট, লস কতটা কম নেওয়া যায় সেটা ইম্পর্টেন্ট। তো এই সবগুলো নিয়ে কিন্তু থাকবে। একটা সংশয় এই মার্কেটে আছে, আবার মার্কেটে ফিরে আসছি, সেটা হচ্ছে মিড ক্যাপ নিফটি নিয়ে। কারণ দেখুন মার্কেটে এখন লার্জ ক্যাপ স্টকগুলোর পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি, বাট মিড ক্যাপ স্টক যেগুলো ছোটো ছোটো স্টক, ওভারঅল যে ব্রডার মার্কেট, সেই ব্রডার মার্কেট কিন্তু এখানে ভালো পারফর্ম করছে। আমি মিড ক্যাপ সিলেক্ট যেখানে 25টা স্টক আছে, ভালো ভালো মিড ক্যাপ, তাদের কথা যদি বলি, তারা কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছে এসে দাঁড়িয়ে রয়েছে মিড ক্যাপ সিলেক্ট, ঠিক আছে। তো এই লেভেল যদি ব্রেক করে এখান থেকে, দেন উপরের দিকে কিছুটা মুভমেন্ট দেখতে পারি, আদারওয়াইজ যদি এখান থেকে ফল আসে, ওভারঅল মার্কেটের স্ট্রেংথ কিন্তু আমি ভালো বলবো না। একটা নিচের লেভেলে যতটা বাইং সাইডে আমার বায়াস ছিল, বাইং সাইডে যতটা আমার আমি ডাইরেকশন আপনাদের সঙ্গে ক্লিয়ার কাট মেনশন করেছিলাম যে প্রিভিয়াস ডে লোকে আমি একটা লেভেল দিচ্ছিলাম যে লেভেলের বেসিসে এর নিচে গেলে আমি সেল সাইডে প্ল্যান করবো, তার নিচে তাহলে নাহলে প্ল্যান করবো না, উপরের দিকে প্ল্যান করবো।
সেই জায়গাটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখানে যদি মিড ক্যাপ স্টক চলে তাহলে উপরের দিকে চলার অনেকটা জায়গা আছে, যদি না চলে তাহলে কিন্তু মার্কেটে একটা সংশয় থেকে যাচ্ছে, একটা ডিপের সংশয় থেকে যাচ্ছে। আশা করি আপনি বোঝাতে পেরেছি। তো মিড ক্যাপ স্টকের উপর বা mid cap select, mid cap 150 যেসব ইন্ডেক্স আছে তার উপরে আপনি নজর রাখুন। দেখুন মিড ক্যাপ 150, মিড ক্যাপ 100 এইসব যে ইন্ডেক্সগুলো আছে, যদি আমি আপনাদেরকে একটুখানি দেখাই, দেখুন ইন্ডেক্স ওয়াইজ যদি আপনি দেখেন তাহলে স্মল ক্যাপ ইন্ডেক্সের অবস্থা দেখুন এরকম, এটা হচ্ছে স্মল ক্যাপ 100, ঠিক আছে। যদি আপনি মিড ক্যাপ 100 দেখেন, mid cap 100 Nifty, mid cap select, Nifty mid cap 50 যদি দেখেন, দেখুন তারও এক অবস্থা এরকম, ঠিক আছে। মানে 50টা স্টক আছে এর মধ্যে। তো ওভারঅল আমি যদি দেখি IT sector যদি দেখেন, IT sector এখনই নিচে আছে। IT সেক্টরে যারা ইনভেস্টমেন্ট পারপাস ইনভেস্ট করতে চান ছোটো ছোটো কোয়ান্টিটিতে, এই সময়ে ইনভেস্ট করার একটা ভালো সুযোগ দেখা যাচ্ছে। বাকি যদি আপনি দেখি FMCG sector, consumable product, যেসব কনজিউমার গুডস আমি বলে আসছিলাম এক মাস ধরে চলছে চলছে না, কিন্তু এগুলো চলবে, ক্লিয়ার। নিফটিকেও অল টাইম হাই আমরা দেখব। ব্যাঙ্ক নিফটি যেমন আমরা দেখেছি, ব্যাঙ্ক নিফটি কিছুটা উপরের দিকে এখনও যাওয়ার আছে। তো এই হচ্ছে ওভারঅল মার্কেটের কন্ডিশন। আমি অ্যানালিসিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমার analysis educational purpose, learning purpose. এর সঙ্গে সঙ্গে ক্রিপ্টো মার্কেটকে যদি দেখে নিই, দেখুন ক্রিপ্টো মার্কেটের সিচুয়েশন যদি ডেলি চার্ট, লাস্ট 5-6 দিন ধরে ক্রিপ্টো রোজ চালু থাকে, আজকেও ক্রিপ্টো মার্কেট চালু, তো একটা জায়গাতে দাঁড়িয়ে আছে এবং লোয়ার লেভেল থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে বিটকয়েন, ঠিক আছে। দেখা যাক সাপোর্ট নেয় নাকি আবার ডিপ আসে। কিন্তু এখান থেকে যদি আমি দেখি সোলানা কিন্তু একটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা চলছে। এখান থেকে দেখুন ব্রেকডাউন হয়েছিল, উপরে দিয়ে গেছে। তো সোলানার উপরে ফোকাস করতে পারেন আপনার 147 এই লেভেলের উপরে যদি সোলানা ক্লোজ দেয়, 147-এর উপরে ক্লোজ দেয়, তো সিধা এখান থেকে 147-এর উপরে 178 বা 180 কিন্তু নেক্সট টার্গেট এখান থেকে দৌড়াবে। মানে একটা র্যালি কিন্তু এর উপরে একটা সোলানা এখান থেকে ভালো লাগছে, ক্লিয়ার। নেক্সট যদি এখান থেকে ইথেরিয়ামকে দেখি, দেখুন ইথেরিয়াম নিচের লেভেলে এখনও কন্টিনিউ লোয়ার লো ফরমেশন চলছে, বাট নিচের লেভেলে আমি কিছু 6 মাস 1 বছরের ভিউ নিয়ে কিছু প্ল্যানিং করছি এখান থেকে ছোটো কোয়ান্টিটিতে বাইং সাইডে। বাট বাইং সাইডে প্ল্যানিং করতে গেলে অ্যাকচুয়াল যদি আপনি প্ল্যানিং করেন 2200 লেভেলের উপরে আপনার এখানে ট্রেডিং পারপাস আপনি কাজ করতে পারেন। আদারওয়াইজ ইনভেস্টমেন্ট করতে চাইলে ছোটোখাটো কোয়ান্টিটিতে ইথেরিয়ামে, বিটকয়েনে এইসব লেভেলে ছোটোখাটো, কারণ এখান থেকে ডিপ এলে আরও 5,000 10,000 দেখা গেলো কোনো কারণে যদি আসে সেক্ষেত্রে দেখা যেতে পারে। ব্রেকআউট লেভেল যদি দেখেন বিটকয়েনের ক্ষেত্রে, সেক্ষেত্রে 90,000 থেকে 94,000, এই যে 4,000 পয়েন্টের রেঞ্জ, এটাকে মার্ক করে নিন। এই রেঞ্জের মধ্যে যদি ব্রেকআউট হয় দেন এখান থেকে ট্রেডিং পারপাস কিন্তু প্ল্যান করাতে পারে উপরের দিকে, সুইং পজিশনাল পারপাস তখন দেখা যাবে। আদারওয়াইজ নিচের দিকে এলে এখন ছোটো ছোটো কোয়ান্টিটিতে অল্প অল্প লিভারেজে বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে। বা লিভারেজ কিন্তু খুবই কম নিয়ে ডেল্টা এক্সচেঞ্জে যারা কাজ করবেন সেক্ষেত্রে আগামী দিনে আমি একটা প্রাইভেট গ্রুপ বানাবো। সবই সম্ভাবনার মধ্যে রয়েছে এবং সবই হবে, সম্ভাবনা নয়, আগামী দিনে এগুলো সবই হতে চলেছে।
এবং লাইভের যে কথাবার্তা আমি বলে রেখেছি আপনাদের সঙ্গে, সেগুলোও আস্তে আস্তে আগামী দিনে আমি করার চেষ্টা করছি, বাট একটুখানি টাইম লাগবে, হয়তো আগামী 2-1 মাস সময় লাগবে। তো তার মধ্যে আমি আশা করছি এগুলো করে ফেলতে পারবো এবং তখন আমি একদম অ্যাভেলেবেল হয়ে যাবো, পুরোটাই আমি আপনাদেরকে দিতে পারবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে জানাবেন। আর এখনও যারা ভিডিও শেয়ার করেন না, ভিডিও শেয়ার করুন। হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।